Bangla tv ekai100, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি। এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং নিউজ, দুর্ঘটনার কবলে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, লাইন থেকে ছিটকে গেল দুটি কামরা। সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা। Bureau report, Bangla TV ekai100।
আওয়াজ আসছে এখানটায়, আওয়াজ আসছে, তারপরে দেখলাম রেল অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
এখন অ্যাকচুয়ালি আগে একটা রেল ছিল, পিছন থেকে একটা আসছে, এক লাইন, একই লাইন,
মানে একই লাইনেই প্যাসেঞ্জার ট্রেনের পিছনে আসছিল।
পিছনে মালগাড়ি ছিল, আগে প্যাসেঞ্জার ছিল, একই লাইনে ছিল, ধাক্কা মেরেছে।
আচ্ছা, হ্যাঁ, ধাক্কা মেরে দিয়েছে।
আসে দেখি অনেক লোক চাপা ছিল, কেউ তো ছিল, বেঁচে ছিল।
হ্যাঁ।
তো এখন তো আমরা তো আর অত ভারী ভারী সামান উঠাতে পারি না, কেউ ওখানটায় মারা গেছে।
স্টাফ আমাদের হেভি ইনজিওর্ড আছে, আর একজন এই এখন বডি আসলো, এটা আমাদের চারজন আছে, একজন মারা গেছে।
চারজন ছিল তাহলে? মারা গেছে। আপনাদের ডাক বিভাগে ডাক বগিতে ছিল, ওই ট্রেনেই?
ডাক ডাক বগি অন ডিউটি, অন ডিউটি ট্রেনে, কাঞ্চনজঙ্ঘা, শিয়ালদা, শিয়ালদা।
কোন ট্রেনে? ওই বগি কি শেষে ছিল? যে মারা গেছে তার নাম কি?
হ্যাঁ, গার্ড বগির পরেরটাই আমাদের।
যে মারা গেছে তার নাম কি?
শঙ্কর মোহন দাস।
কোথায় বাড়ি?
কলকাতা, শিয়ালদা।
উনি কি এই
শিয়ালদার স্টাফ ওনারা সবাই এনজিপি থেকে মানে সেকশন ডিউটি নিয়ে যাচ্ছে।
এনজিপি থেকে যাচ্ছেন?
উনি রিটায়ার করে আবার চাকরি করছে আর কি।
উনি মারা গেছেন। মোট চারজন ছিল।
উনি মারা গেছে। হ্যাঁ, এখন যে বডিটা আসলো এটাই। আমার নাম মানবেন্দ্রনাথ সিং, আমার বাড়ি শিলিগুড়ি।
কি নাম? কি নাম? কি নাম বললেন?
কার ওনার শঙ্কর মোহন দাস, মানবেন্দ্রনাথ সিং।
আপনার নাম? আপনি কোথায় যাচ্ছেন?
আমি ডাক ডিপার্টমেন্টে, শিলিগুড়ি।
শিলিগুড়ি। আপনাদের ডাক বিভাগের কামরায় কোনো ক্ষতি হয়েছে না?
ও কামড়েই তো তিনজন এপিজেড, একজন স্পট ডেড।
আর জিনিস পাবেন?
যেগুলো ছিল আপনার যে
আমাদের মেলের জন্য লোক গেছে, গাড়ি গেছে, মেল আনলোড হচ্ছে।
জিনিসপত্র ছিল,
হ্যাঁ, ডাক ডাক চিঠির বস্তা টস্তা পার্সেল টার্সেল ছিল, ওগুলো আনলোড হচ্ছে।
ওগুলো কোনো ক্ষতি হয়েছে এখন?
এখনো বোঝা যাচ্ছে না কি হয়েছে, বোঝা যাচ্ছে না ঠিক।
এনজিপি থেকে কখন ছেড়েছিল ট্রেনটা?
আজকে 8টা 10-এ ছাড়ছে, এনজিপি থেকে ছাড়ছে।
কোথায়? কি মনে হচ্ছে আপনাদের, কি আপাতত কি শুনছেন, কি মনে হচ্ছে যে কি কারণে এই দুর্ঘটনা মনে হচ্ছে?
যতটুকু জানলাম দাদা, যে কাঞ্চনজঙ্ঘা দাঁড়িয়ে ছিল, পিছন থেকে নাকি মালগাড়ি মারছে।
কেন মারলো? তাহলে হঠাৎ করে মারা মনে হচ্ছে সিগন্যালের প্রবলেম, মনে হচ্ছে সিগন্যালের কোনো প্রবলেম মনে হচ্ছে।
এটা তো না। হ্যাঁ, এখন এটা আমরা কেমন করে বলবো, রেলওয়ে ওদের ট্র্যাকের ব্যাপার, ওদের সিগন্যালের ব্যাপার। আমার নাম মানবেন্দ্রনাথ সিং।